This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is strictly for an educational purpose only.
ছাব্বিশ হাজার চাকরি আপাতত বহাল রাখলো সুপ্রিম কোর্ট, চূড়ান্ত রায় দেওয়ার আগে জোর যোগ্যতা প্রমাণে। সম্ভব কি কোথাও গিয়ে?
দেখুন, এটা স্টে হয়েছে সুপ্রিম কোর্টে। আমি আগেও বহুবার বলেছি, একই কথা বারবার রিপিট করতে আমারও খারাপ লাগে, বাট আপনি জিজ্ঞেস করছেন তাই জন্য বলছি। এটি একটি অন্তর্বর্তী স্থগিতাদেশ। অন্তর্বর্তী স্থগিতাদেশকে কিন্তু বলা হয় না যে এটা মানে হচ্ছে বিচার হয়েছে। Interim order, it is not a judgement. Formal expression of an adjudication এটাকে বলা যাবে না। এটি হচ্ছে ফাইনালি বিচার হবে বলে বিচার প্রক্রিয়ার জন্যে একটা অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া। আপনি যদি নিজেও প্রশ্ন করেন নিজেকে যে কেন, এর কারণ কি, সেখানে ছাব্বিশ হাজার মানুষ বলছে তাদের চাকরি চলে গেছে, করে তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। আজ যদি স্থগিতাদেশটা না হয় বা স্থগিতাদেশটা না দেওয়া হয়, তাহলে মামলাটি যখন শুনানির জন্য আসবে তখন তো এই চাকরিগুলি কারোরই থাকবে না আর কি। তো কমপ্লিট একটা মানে মামলাটি সম্পূর্ণভাবে ইনফ্রাকচুয়াস হয়ে যাবে। তো তাই জন্যই সুপ্রিম কোর্ট এটা করেছে আর কি। এটা এসএলপি অ্যাডমিট করার সময় করে থাকেই আর কি। কারণ ফাইনাল অ্যাডজুডিকেশন তো হবে, সুপ্রিম কোর্ট তো অলরেডি মামলাটি এই স্থগিতাদেশ লাস্ট যে অর্ডারটা দিয়েছেন আর কি, তাতে তো বলেছে যে এটা অত্যন্ত এক্সপিডিশিয়াসলি শুনানি করা দরকার, যার জন্য ষোলোই জুলাইতে ফিক্স করেছে। ষোলোই জুলাইতে করেছে তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্টে গ্রীষ্মকালীন অবকাশটা অনেক দিনের হয়, দেড় মাস দেড় মাসের ওপরের হয় আর কি। এই বর্তমান সপ্তাহটা হচ্ছে ওদের লাস্ট ওয়ার্কিং উইক আর কি, সামার ভেকেশনস এর আগে। তো কোর্ট খুললেই তার পরে পরেই তো মামলাটি রেখেছে শুনানির জন্য।
নিয়োগে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, তীব্র প্রতিক্রিয়া প্রধান বিচারপতির। আগামী ষোলোই জুলাই চূড়ান্ত শুনানি, এর জন্য কি মন্ত্রিসভা জেলে যেতে পারে?
দেখুন, নো প্রেসিপিটেট অ্যাকশন বলে একটি তো অবজারভেশন দিয়েছে সিবিআই এর এই তদন্তের ক্ষেত্রে। এখন সিবিআই কি রিপোর্ট দেয় ষোলোই জুলাইতে সেটা দেখা যাক। সেটা ইনভেস্টিগেশন তো কন্টিনিউ করবে। প্রেসিপিটেট অ্যাকশন মানে অ্যারেস্ট করবে না, আমার তো আমার ইন্টারপ্রিটেশনে তাই হয় আর কি। কেননা যদি সম্পূর্ণ স্থগিতাদেশ দিত তাহলে তো সেটিকেও স্টে করতো, তাহলে প্রেসিপিটেট অ্যাকশন কথাটা ইউজ করতেন না সুপ্রিম কোর্টের বিচারপতিগণ। তো তদন্ত এগোবে বলেছে, তো এখন দেখা যাক যে ষোলোই জুলাইতে কি রিপোর্ট পেশ করে বা সিবিআই কি বলে।
রাজ্যের শিক্ষামন্ত্রীর মন্তব্য, সুপ্রিম কোর্ট প্রমাণ করেছে বিচারের বাণী নীরবে কাঁদে না, তিনি বলছেন।
শিক্ষামন্ত্রী যদি শিক্ষা কম থাকে, আমি যেটা বললাম এই আর্টিকেল ওয়ান ফর্টি ওয়ানের কথা আর কি, তাহলে এরকম মন্তব্য করে থাকতে পারে। আর এ রাজ্যে তো শিক্ষার অবস্থা অত্যন্ত খারাপ, আমরা তো দেখতেই পাচ্ছি শিক্ষা সংক্রান্ত কতগুলো দুর্নীতি বেরিয়েছে, তো তাই জন্যই হয়তো এরকম মন্তব্য এসছে।
আইনের সাথে ওতপ্রোতভাবে জড়িত আপনি, আপনার কি মনে হয় আপনার অভিজ্ঞতায় পরবর্তী শুনানিতে কি কি হতে পারে?
আমি কলকাতা হাইকোর্টের নির্দেশ আসার পর থেকে আপনাদের বিভিন্ন যারা এসছেন আমার কাছে আমার প্রতিক্রিয়া নিতে, আমি প্রথম দিন থেকে যেটা বলেছিলাম এসএলপি ফাইল হওয়ার আগে থেকেই যে এসএলপি হয়তো ফাইল হবেই, বা এসএলপি হয়তো না, এসএলপি ফাইল হবেই, অনেকগুলো এসএলপি ফাইল হবে, আর শুরুতে হয়তো স্থগিতাদেশও হবে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস ফাইনালি মহামান্য সুপ্রিম কোর্ট সম্ভবত কলকাতা হাইকোর্টের নির্দেশটাকেই বহাল রাখবেন। স্লাইট মডিফিকেশন হয়তো আসতে পারে, ব্যাস আমি আমি এটাই বলেছি। আমি চাইবো একটি জিনিস, যে মহামান্য সুপ্রিম কোর্টের কাছে একটা জায়গা যেটা কোথাও ইন্ডিকেটেড হয়নি, কলকাতা হাইকোর্টেও সেটা কেউ সেই প্রশ্নটি কেউ তোলেননি বা সেই পয়েন্টে কেউ আর্গু করেননি, সেটি হচ্ছে যে যারা পরিস্থিতির শিকার হয়েছে, যাদের ওএমআর শিটগুলো দেখে বোঝা যাচ্ছে যে অ্যাডমিটেডলি তারা দোষ করেনি, কিন্তু তারা পরিস্থিতি বা যে সিস্টেমে করা হয়েছে তার জন্য তারা ভুগেছে, তাদের ক্ষেত্রে যদি একটা এজ রিল্যাক্সেশনের প্রভিশন দেওয়া যায়, তাহলে অনেকগুলো মানুষ আজকে যারা মানে কি বলবো মানে যারা যাদের অন্ন সংস্থানের মানে ওপরে কোপ পড়ছে আর কি, তারা তাদের পরিবারগুলো বেঁচে যায়। তো এই জায়গাটা আশা করব, অনুরোধ করব আপনাদের মাধ্যমেও, যদি যে উকিলবাবুরা লড়ছেন সুপ্রিম কোর্টে তারা যদি এটি ভেবে দেখেন, সমস্ত পক্ষই আর কি, মানে যারা আবেদনকারী, যারা এসএলপিতে গেছেন, ফাইল করেছেন, হ্যাঁ, রাজ্য সরকার, এসএসসি, সবাই যদি এই প্রশ্নটা কনসিডার করেন তাহলে হয়তো অনেকগুলো মানুষ কিছুটা হলেও রিলিফ পেতে পারেন।
এই রায় আসার পর থেকেই অনেক বঞ্চিত চাকরি প্রার্থীরা হতাশ হয়েছে, যেভাবে সবকিছুই একের পর এক রায় সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ হয়ে যাচ্ছে, সেটা ডিএ মামলা হোক কিংবা এসএসসি, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আশা রাখুন সত্যর জয় হয়, কিন্তু একটু দেরিতে হয় হয়তো। তো আমি দৃঢ় বিশ্বাস রাখি যে তাই হবে। তো সেটাই আর কি। আমি যেরকম যখন প্রাইমারির মামলাতে বলেছিলাম মাননীয় জাস্টিস অমৃতা সিনহাকে যে এই তদন্ত তদন্তগুলি অনেকটি সোনার কেল্লা সিনেমার সেই প্রদোষ মিত্র ফেলুদা জয়সলমীরের দিকে যখন যাচ্ছে কিন্তু বিভিন্নভাবে বাধা পাচ্ছে, বাধাপ্রাপ্ত হচ্ছে, সেই মতো আর কি, যে রাস্তায় কাঁটা ফেলে গাড়ির চাকা পাংচার করে দেওয়া এই রূপে, কিন্তু ফাইনালি কিন্তু আহ জয়সলমীর অব্দি পৌঁছেও ছিলেন, গন্তব্যে পৌঁছেও ছিলেন প্রদোষ মিত্র, আর আদি সত্য যেটা সেটার উদ্ঘাটনও হয়েছিল। এই এই বিশ্বাসই রাখবো।